প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বগুড়ার মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বগুড়ায় রয়েছে অনেকগুলো বিখ্যাত হাট, যে হাটগুলো শুধু বগুড়া নয়, পুরো উত্তরবঙ্গের ঐতিহ্যকে বহন করে। আজকের ভিডিওতে আমরা দেখব বগুড়ার কিছু বিখ্যাত হাট, যে হাটগুলোতে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় সকল জিনিসগুলো পেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই থাকছে বগুড়া শাহজাহানপুরের মাদলার হাট। এই হাটটি অবস্থিত সরকারি চাচাইতারা মাদলা যুক্ত উচ্চ বিদ্যালয়ের ঠিক উত্তর পাশে। এই হাটটি অবস্থিত বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার মাদলা ইউনিয়নে। দুই নম্বরে থাকছে পেরিহাট। বগুড়া জেলার গাবতলী উপজেলার এই হাটটি অবস্থিত। এই হাটে সব ধরনের জিনিস আপনারা ক্রয় করতে পারবেন। তিন নম্বরে থাকছে রানীহাট। বগুড়া শাহজাহানপুরের একটি ক্ষুদ্রতম হাট হলো এই রানীহাট। রানীহাটে আপনারা দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলো পেয়ে যাবেন। রানীহাটের লোকেশন হলো বগুড়ার বনানী থেকে পশ্চিম দিকে নাটোর রাজশাহী রোড। চার নম্বরে থাকছে দুবলাগাড়ি হাট। বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার মাঝিরাতে অবস্থিত এই হাটটি ঐতিহ্যবাহী একটি হাট। এই হাটে শাকসবজির পাশাপাশি গরু ছাগলও আপনি পেয়ে যাবেন। সপ্তাহে দুই দিন এই হাটটি হয়। পাঁচ নম্বরে থাকছে খর্নার হাট। মূলত মুখরোচক বিভিন্ন খাবারের জন্য বিখ্যাত এই খর্নার হাট। এই হাটে প্রতিদিন বটভাজি চটপটি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে ভোজনরসিক মানুষেরা আসে। বগুড়া শাহজাহানপুরে খর্না হাটটি অবস্থিত। ছয় নম্বরে থাকছে সাবগ্রাম হাট। সাবগ্রাম হাট বগুড়ার প্রাচীনতম একটি হাট। এই হাটে লক্ষ লক্ষ টাকার মালামাল ক্রয় বিক্রয় হয়। বগুড়া জেলা সদরে এই হাটটি অবস্থিত। সাত নম্বরে থাকছে হাট ফুলবাড়ি হাট। এই হাটে সব ধরনের শাকসবজির মেলা বসে। হাটের বাজার মূল্য নিয়েও সন্তুষ্ট এলাকাবাসী। হাট ফুলবাড়ি হাট বগুড়া জেলা সারিয়াকান্দি উপজেলায় অবস্থিত। আট নম্বরে থাকছে কামারপাড়া হাট। কামারপাড়া হাট বিখ্যাত একটি হাট। এ হাটে মানুষ খুবই সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারে। এ হাটের লোকেশন হলো বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলা। নয় নম্বরে থাকছে মালিপাড়া হাট। মালিপাড়া হাট অন্য যে কোনো হাটের চেয়ে ব্যতিক্রম। প্রতিদিন সকালে ভোরবেলা এই হাটটি বসে। এ হাটে পাইকারি দামে সব ধরনের শাকসবজি ক্রয় বিক্রয় হয়ে থাকে। এই হাটটি অবস্থিত বগুড়া শাহজাহানপুর উপজেলার মালিপাড়াতে অবস্থিত। দশ নম্বরে থাকছে জামগ্রাম হাট। বগুড়া জেলার কাহালু উপজেলায় অবস্থিত এটি একটি প্রাচীনতম হাট। সদর উপজেলা থেকে তেরো কিলোমিটার দূরে এটি অবস্থিত। এগারো নম্বরে থাকছে কলোনি বাজার, যা বগুড়া সদরে অবস্থিত। বগুড়া শহরের বেশিরভাগ মানুষ তাদের প্রয়োজনীয় জিনিস কলোনি বাজার থেকে ক্রয় করে থাকে। বারো নম্বরে থাকছে উদ্দিরগোলা বাজার। বগুড়া সদরে অবস্থিত এই বাজারটি বেশ পরিচিত বগুড়ার মানুষের কাছে। প্রতিদিন সকালে এই বাজারটি বসে। বগুড়া জেলা সদরে অবস্থিত উদ্দিরগোলা বাজার। তেরো নম্বরে থাকছে ধাপের হাট, যা ধাপ সুলতানগঞ্জ হাট নামে পরিচিত। এটি বগুড়ার সবচেয়ে বড় হাট। এখানে শাকসবজির পাশাপাশি গরু, ছাগল, মহিষ, পাশাপাশি কাঠের আসবাবপত্র জিনিস পাওয়া যায়। ধাপের হাটের খাবারগুলো বেশ বিখ্যাত, বিশেষ করে গরু মহিষের গোস্ত। ধাপের হাটটি অবস্থিত বগুড়া দুপচাঁচিয়া উপজেলার নাগর নদীর তীরে। সবশেষ চোদ্দ নম্বরে থাকছে মহাস্থান হাট। মহাস্থান নামটি বগুড়া তথা পুরো বাংলাদেশের মানুষের কাছে বেশ পরিচিত একটি নাম। মহাস্থানে রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান, পাশাপাশি রয়েছে একটি ঐতিহ্যবাহী হাট, যা মহাস্থানের হাট নামে পরিচিত। এই হাটে সব রকম শাকসবজির পাইকারি বাজার মূল্যে পাওয়া যায়। মহাস্থান হাটটি অবস্থিত বগুড়া শিবগঞ্জ উপজেলায়। দর্শক, এই হাটগুলোর মধ্যে কোন হাটটি সবচেয়ে বেশি জনপ্রিয়? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।